ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। যারা পেহেলগাঁর ঘটনা এখনও জানো না, প্রায় যুদ্ধ শুরু শুরু কি দুই মিনিটও টিকতে পারলো না। যত সম্ভবত পাক সেনাপ্রধান আসিফ মুনিরকে আটক করলো, গ্রেপ্তার করা এখনও বলেনি, আটক করছে এখনও পর্যন্ত। ইমরান খানও বের হয়ে আসবে। দু মিনিটও যুদ্ধ, প্রায় ঘন্টাখানেকও যুদ্ধটা টিকতে পারলো না পাকিস্তান। সে সেটা বড় বড় বাতলিং মারতো। আর যে বলছো না যে মোদিকে গিয়ে বলো, মোদিকে বলার পর কি হয়েছে ভিডিওটা দেখো, পরের ভিডিওটা।
হানা দিয়েছে, তার ভেতর ছটা পাঁচটা শহরের এয়ার ডিফেন্স সম্পূর্ণ প্রাক্তন সেনাকর্তারা পরস্পর করমর্দন করছেন, আবার আবার বাকি অতিথিরা হাত হাততালি দিচ্ছেন। পাকিস্তানের রাজধানী ইসলাম খবর, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বড় সড় বিস্ফোরণ। ইতিমধ্যে পাঁচটা শহরের, তার ভেতর লাহোর, ইসলামাবাদ, করাচি আছে, এয়ার ডিফেন্স সিস্টেম সম্পূর্ণ বিধ্বস্ত করে দিয়েছে ভারতবর্ষ। বারোটা শহরে একই সঙ্গে হানা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। অতনু।
দেখো দেখো সুমনদা, একদম পরিষ্কার হয়ে গেল যে কেন একটু আগে ইসলামাবাদে সাইরেন বাজছিল। ফলে ইসলামাবাদে এবং লাহোরে এই দুটো শহর পুরো ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এবং যেহেতু ইসলামাবাদ, লাহোর সহ পাঁচটা শহরের এই মুহূর্তে এয়ার ডিফেন্স সিস্টেম ভারতীয় বাহিনী পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।